এক তারিখে নোয়াখালী সুপার মার্কেটের চতুর্থ তলায় অবস্থিত নীলয় জুয়েলার্সে একটা চুরির ঘটনা ঘটে এবং আমরা তাৎক্ষণিকভাবে আমাদের টিম সেখানে রেসপন্স করে এবং তারপর দিন সকালে আমি নিজে ঘটনাস্থল পরিদর্শন করি এবং ওখানকার জুয়েলার্সের মালিক, ব্যবসায়ী সমিতি সকলের সাথে আমরা কথাবার্তা বলি এবং এই চুরির ঘটনা ঘটার পর থেকেই আমাদের সুধারাম থানা কার্যক্রম শুরু করে, এটা উদ্ধার প্রক্রিয়া শুরু করে। তারই ধারাবাহিকতায় আমাদের কুমিল্লার ডিবি এবং চট্টগ্রামের জেলা পুলিশ, সিএমপির পুলিশ সকলের সাথে সমন্বয় করে আমাদের এযাবৎ তিনটি জায়গা থেকে স্বর্ণ উদ্ধার হয়। মানে নয় ভরি চার আনা সামথিং আমাদের এ ধরনের স্বর্ণ উদ্ধার হয়েছে এবং তিনজন আসামি আমাদের হাতে ইতিমধ্যে অ্যারেস্ট আছে।
মোবাইলটা একটু এদিকে নাও, ভাই, নিচে।
তার মধ্যে দুইজন বিজ্ঞ আদালতে ওয়ান সিক্সটি ফোর করেছে নিজেদের দোষ স্বীকার করে। আমরা আশাবাদী আরও আসামি অ্যারেস্ট হবে এবং উদ্ধার কার্যক্রম আমাদের চলমান আছে। আমরা স্বল্প পরিসরে জুয়েলার্স, ওখানকার যারা ব্যবসায়ী সমিতি আছে, যারা কার্যকরী বডিতে আছে এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর আমরা যারা সদস্য আছি তাদের সাথে আমরা ইতিমধ্যে মিটিং করেছি, সভা করেছি এবং ভবিষ্যতে আমাদের পরিকল্পনা আছে ওই মার্কেট কেন্দ্রিক ব্যবসায়ীদেরকে নিয়ে আরও বড় পরিসরে সভা করা এবং নিরাপত্তা পরিকল্পনাকে আরও কীভাবে জোরদার করা যায়, আরও কীভাবে সুসংহত করা যায়, ভবিষ্যতে যাতে নাকি এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে, এইটা আমরা তৎপর থাকব। আমি অব্যাহত আছে আমরা এটা যাতে নাকি আমরা পেয়েছি আমাদের আমাদের সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে এবং আরও বেশি থাকতে পারে, আরও বেশি থাকতে পারে। পঞ্চাশ হাজার টাকা দিয়ে সিসিটিভি এটা অনেক জায়গায় লাগায় না। তো আমি আপনাদের মাধ্যমে আহ্বান জানাই, এখানে যারা নাকি বাড়ি করে এবং দোকান করে, বাড়ি মানে ব্যবসা প্রতিষ্ঠান করে, সকলেই যেন এটার সাথে সাথে সিকিউরিটি সিকিউরিটি মেজার সিসিটিভি এটা যেন এখন আইন আইন সকলেই আমরা আইনের অধীন, পুলিশও যেমন আইনের অধীন, সাধারণ নাগরিকও আইনের অধীন, কেউই আমরা আইনের ঊর্ধ্বে না। সুতরাং আইন প্রয়োগ করার যেমন একটা আমরা আইন প্রয়োগ করব এবং নাগরিকদের দায়িত্ব হচ্ছে আইন মানা, আইন প্রয়োগ এবং আইন মানা, আইন মানার সংস্কৃতিটাই আমরা বেশি welcome জানাবো। আইন আইলে সেটা আমরা শতভাগ আমানতদারিতার সাথে গোপনীয়তা রক্ষা করব এবং আমাদের কেন্দ্রীয়ভাবে এই খোয়া দেওয়া অস্ত্র বা হারানো অস্ত্র, অবৈধ অস্ত্রের জন্য পুরস্কার ঘোষণা করা আছে। রাষ্ট্রের অত্যন্ত সচেতন নাগরিক হিসাবে আপনাদেরও দায়িত্ব এই তথ্য দিয়ে আইন শৃঙ্খলা বাহিনী পুলিশকে সহায়তা করা।